নমস্কার বন্ধুরা আজ আমরা কথা বলবো জসপ্রীত ভুমরা ও কাগিজো রাবাডার মধ্যে টেস্ট ক্রিকেটে কোন ক্রিকেটার সব থেকে বেশি সফল পার্সোনাল ইনফরমেশন জসপ্রীত বুমরা ডেট অফ বার্থ ছয়ই ডিসেম্বর উনিশশো তিরানব্বই কাগিজো রাবাডা পঁচিশে মে উনিশশো পঁচানব্বই যশপ্রীত বুমরা এজ একত্রিশ বছর কাগিজো রাবাডা তিরিশ বছর জসপ্রীত ভুমরা হাইট পাঁচ ফুট দশ ইঞ্চি কাগিজো রাবাডা ছ ফুট তিন ইঞ্চি জসপ্রীত বুমরা বোলিং স্টাইল রাইট আর্ম ফার্স্ট কাগিজো রাবাডা রাইট আর্ম ফার্স্ট টেস্ট ক্রিকেট কেরিয়ার জসপ্রীত বুমরা ম্যাচ খেলেছেন পঁয়তাল্লিশটা কাগিজো রাবাডা সত্তরটা জসপ্রীত বুমরা ছিয়াশি ইনিংসে বল করেছেন আট হাজার ছশো তিরিশটা তাগিজো রাবাডা একশো ইনিংসে বল করেছেন বারো হাজার আটশো আটানব্বইটা জসপ্রীত বুমরা রান দিয়েছেন তিন হাজার নশো সাতাত্তর কাগিজো রাবাডা সাত হাজার একশো পঁচানব্বই জাসপ্রীত বুমরা ওভার করেছেন তিনশো চুয়াল্লিশটা কাগিজো রাবাডা চারশো সাতাশটা বুমরা উইকেট নিয়েছেন দুশো পাঁচটা কাগিজো রাবাডা তিনশো সাতাশটা জাসপ্রীত বুমরা বোলিং এভারেজ উনিশ দশমিক শূন্য চার কাগিজো রাবাডা বাইশ দশমিক শূন্য শূন্য যাসপ্রীত বুমরা বোলিং স্ট্রাইক রেট বিয়াল্লিশ দশমিক শূন্য এক রাবাডা উনচল্লিশ দশমিক চুয়াল্লিশ জসপ্রীত বুমরা বোলিং ইকোনমি রেট দুই দশমিক সাতাত্তর কাগর আবাডা তিন দশমিক পঁয়ত্রিশ বুমরা চারটি উইকেট নিয়েছেন সাতবার পাঁচটি উইকেট নিয়েছেন তেরো বার কাগিজোর রাবাডা চারটি উইকেট নিয়েছেন চোদ্দ বার পাঁচটি উইকেট নিয়েছেন ষোলো বার এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে